কার কষ্ট দিচ্ছে রে?
আরে চুপ করো, ইয়ের হাসপাতাল
কিরে বা কাকা, কি হয়েছে তোমার?
হ্যাঁ,
কি হবি ও মা।
কি হয়েছে?
আর কোনো না, একেবারে যে লাইন যে ডাইরেক্ট হসে তো হসে, একেবারে সব মাখা ফেলা দিচ্ছে, বুঝতে পারলে?
সেলাইন মেলাইন হাতে লিয়া। ও তুই,
মানে মানে একেবারে সমানে খাইছে, বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকাল নাই বিকাল নাই দুপুর নাই, যেখানে যা পাইছে আল্লাহর রহমতে সবই খেয়ে ফেলা দিচ্ছে, বুঝতে পারলে?
কিরে বা, পিছনে ছালা বান্ধা দিচ্ছে, ভিজা ভিজা লাগিচ্ছে, কি হয়েছে?
ওইসব জিজ্ঞেস করতে হয় না, সালা বাঁধিছি এটা বাধ্য হয়, বুঝলে?
কে?
আর সব মাখা ফেলা দিচ্ছে, এই জন্য সালা বাঁধে নিয়ে আসলাম, বুঝলে?
এ হে রে, এ গন্ধ সেই সেই তো বাড়াইছে গন্ধ।
ও মাথা
ডায়রিয়া
C C C C C.
গন্ধ হবে না?
ডায়রিয়া হয়ে গেছে বা, খালি পানির মতো বাড়াচ্ছে, খালি
হ্যাঁ চলো।
ঈদের মধ্যে আরখানে খাও,
পানি।
এ কেন গাড়ি টাড়ি তোমার
শালা বেটা শালা কথা শুনবি না না।
এই যে সালে
এই যে তোমার ভাইস্তা গাড়ি
এই কারো গাড়িটা?
ফেসাল একটু হাসপাতালে নিয়ে
আছে, এই গাড়ির যাও।
এ কি হয়েছে?
চলো না।
গন্ধ কে?
আরে বাবা একটু একটু হাসপাতালে নিয়ে যাও না, একটু হাসপাতালে নিয়ে যাবো।
কে কি হয়েছে? কি হয়েছে?
আরে বাবা লাইন ডাইরেক্ট হয়ে গেছে, বুঝেছো না? একটু মানে একটু হাগা টাকা হচ্ছে, একটু একটু হাসপাতালে।
আরে যাও, আমার গাড়ি নোংরা হয়ে যাবে, যাও।
কে? আরে বাবা পিছনে সালা বাঁধা আছে, সমস্যা হবে
না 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 না, আমার গাড়ি নোংরা হয়ে যাবে, যাও, সরো সরো সরো, গন্ধ, সি সি সি, যাও।
চলো চলো চলো, ভ্যান ট্যান পাওয়া যায় নাকি দেখি। ও মা, হ্যাঁ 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 হ্যাঁ
কে কাকা, দাঁড়াও দাঁড়াও, আসলে মেন ঘটনা কি কত,
আর মেন ঘটনা হচ্ছে
মানে কেমনে কি হলো এদিকটা?
যে কোনো তো কন্ট্রোল নাই মনে করো যে, হ্যাঁ এই যে মনে করো যে এই যে ঈদের দিন থেকে যে শুরু
হুম হুম।
ওদের সব জায়গা থেকে বিভিন্ন গোস্ত টোস্ত দিছিল তো, সেগুলা খাসি, বিভিন্ন জায়গার গোস্ত, বিভিন্ন বাড়ির গোস্ত, বিভিন্ন না একটু খাওয়া বেশি হয়ে গেছে রে বা, খায়।
হচ্ছে, একেবারে সব জায়গায় খাচ্ছে।
তো তোমাকে না আমি ওই দিন ইয়া ইয়া কোনো নিষেধ করনু যে খাও না খাও না, কন্ট্রোল করবে।
আর তাছাড়াও আমার মনে হয় ওটাও সমস্যা না, এটা তো কম বেশি সবাই একটু খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই তো মনে করো সব ঘুষের আর ওই সুদের তোমার পয়সা, বুঝলে? হারাম টারাম মনে খায়, ওইসব খায়।
ও
তুমি তুমি আমার গা ছেড়ে দাও তো, আমি পড়ে যাবো, তাও তোমার এই কথা শুনতে পারবো না। এ বা ঘুষ খায় কে খায় না বাংলাদেশে?
কে কি আছে?
হ্যাঁ, কত পার্সেন্ট মানুষ সৎ বাংলাদেশে? হ্যাঁ, বাংলাদেশে 50% মানুষ অসৎ, তারা ঘুষ খায়, সুদ খায়। তো সুদ খেলে ঘুষ খেলে কোনোদিন এরকম হাগায়? ও মা, ও বাড়া গেল রে, আবার আবার হইল রে।
আচ্ছা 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 আচ্ছা,
এ রে।
হ্যাঁ, সুদ ঘুষ খেলে কে কথা তোমার হাগা হয়?
শোনো শোনো,
হ্যাঁ, সুদ ঘুষ খেলে কার অসুখ হয়? হ্যাঁ, ওই যে ইনকাম ট্যাক্স অফিসারের এক সাল 50 লাখ টাকা দিয়ে কুরবানি দিতে এবার, আর কি হচ্ছে?
সুদ ঘুষ খেলে অসুখ হচ্ছে না? হ্যাঁ, অর তো কিছু হয়নি না তো?
কিছু আছে? কিছু হয়নি। বাংলাদেশে কত মানুষ সুদ খায়, কত মানুষ ঘুষ খায়, এগুলার কোনো বিচার হয়? হ্যাঁ, আর আমি না হয় সালিশে গেলে একটু এক পক্ষ নিয়ে ইয়ে করি, দুইটা টাকা দিলে রেখে আমার জন্য ক্ষতি?
না।
হ্যাঁ, এটা সর্বনাশের কথা।
হুম, তাই তো।
হ্যাঁ, এটা ক্ষতি। কেউ আমি ধরো অফিস আদালতে ইয়ে করতে পারছে না, কন্ট্যাক্ট করতে পারছে না, ফাইল পার হচ্ছে না, আমি যদি অফিসারে কিছু দিই, এর থেকে কিছু লিয়ে দুজনের সমন্বয় করে আমি যদি 2 পয়সা ইনকাম করি, এটাই খারাপ?
না এটা কথা
মানুষের উপকার হয় না?
না, সেটাই সেটাই, না তো, না তো,
উপকার হয় না? তো এটা খালি অন্যায়, এটা ঘুষ খায়, এটা কমিশন খায়, এটা কমিশন খায়, হ্যাঁ, স্পিড মানি।
স্পিড মানে
হ্যাঁ, এগুলা খাইলে কে কথা অন্যায় হয়? এগুলা খাইলে হাগা হয়। তুমি অযথা কথা কও কিন্তু না। হ্যাঁ, সুদ ঘুষ এগুলা হচ্ছে আমাদের দেশে এখন ইয়ে ভালো জিনিস। তুমি একটা কথা কও, তোমার শরীর ফোসা ফোসা না, এখানে যদি কালো একটা দাগ হয় সেটা কি হবে?
বড় কথা। হুম, হ্যাঁ, সেটা তখন অসুখ।
অসুখ না?
হ্যাঁ,
তাহলে সমাজে যখন 80% মানুষ খারাপ হয়ে গেছে, সুদ ঘুষ খাচ্ছে, হারাম খাচ্ছে, তারপর ধরো তোমার ওই যে কমিশন খাচ্ছে, মানে ধরো তো অন্যায় করতেছে, মানুষের হক মেরে খাচ্ছে।
হুম,
হ্যাঁ, আর 20% লোক ধরো ভালো, তা তোমার সরাসরি ফর্সা, মাঝখানে 20% লোক মনে করো কালো হয় তাইটুকু, তাহলে কি হলো? এটা অসুখ হলো না?
সেটাই।
তো সমাজের সৎ মানুষগুলো হচ্ছে এখন অসুখ। ওই সৎ মানুষগুলো যতক্ষণ অসৎ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সমাজ ভালো হবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা।
তুমি তো সৎ মারো, অসৎ মানুষের সৎ করতে পারবে না। আমি যদি কই ভাইস্তারা তোমরা সৎ হও, ঘুষ খাও না, কেউ মান শুনবি?
না।
হ্যাঁ, গ্রামে গঞ্জে যেভাবে সুদ খাচ্ছে মানুষের, যদি আমি কই ও ভাইস্তা তোমরা সুদ খাও না, মানবি কেউ?
হ্যাঁ। না, মানবি না কেউ।
মানবি?
না, মানবি না।
মানবি?
না।
সালিশে যারা যারা নেতা, যারা এলাকার মনে করো সমাজে যারা হেড মুরব্বী, তারা যে সালিশ দরবার করে যে 2 পয়সা কমিশন খায়, আমি যদি মানা করি শুনবি?
হুম। হ্যাঁ। হুম। না, শুনবি না।
শুনবি?
না,
তাহলে সমাজ ভালো করার কোনো দরকার আছে? সমাজ ভালো তুমি করতে পারবে?
দরকার নেই কোনোদিন।
অফিসারের যা যদি কও যে অফিসার সাহেব আমার ঘুষ ছাড়া এই কাজটা করে দেন, ওই করবি?
কোনোদিন করবি না।
করবি? তাহলে না করে দিলে তুমি আমার কাউ কিছু না, আমরা হাগা হচ্ছে। ঘুষখোর অফিসারদের তোমার কথা শুনবি না? হ্যাঁ, ঘুষখোর অফিসাররা যেরকম তোমার কথা শুনবে, সেরকম কেউ তোমার কথা শুনবে না, কেউ সমাজের ভালো হবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ঠিক আছে। হুম,
তবে হ্যাঁ ভাইস্তে আস্তে শোনো, খাওয়ার সময় একটু মনে হয় সাবধানে খাওয়া উচিত। আমার এক ভাইস্তে বলে গোলাপ গোস্ত হইতে কুরবানি গোস্ত দেখলাম মরি। হ্যাঁ, তোর বাবারা তো শোনো, সুদ খাও, ঘুষ খাও, কমিশন খাও, একটু কম করে খাও, রহম করো বা, আল্লাহর উপর ভয় করো রে বা, উপর আল্লাহর উপর ভয় করো।
কম করে খাইতে বলো।
আমার মতো অসময় অযথ খাও, মা ও বাড়ায় গেল রে, আবার বাড়ায় গেল রে, ও বাবা গো, আবার বাড়ায়
দু চোরের মুখে রাম রাম, ধুর শালা।
এ মাইকে গেল, বাড়ালো বাড়ালো, বস্তা মাইকে গেল।
গেল, এমনি বইটা যাচ্ছে, ও বাবা আবার হয়ে গেল রে,
এ ধরো ধরো, বাড়াই গেল পিস দিয়া। C C C C C.
ও মা, ও মা।